আর মাত্র দুটো দিন, পাঁচশো বছরের ইতিহাস, পাঁচশো বছরের লড়াই, সেই স্বপ্ন এবার সফল হতে চলেছে। রামলালা নিজের বাড়িতে ফিরছেন। ইতিমধ্যেই আপনারা দেখে নিয়েছেন যে রামলালার মূর্তি গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হয়েছে। সেই পাঁচশো বছরের ইতিহাস দেখতে রীতিমতো টকবক করে উত্তেজনায় ফুটছে গোটা ভারতবর্ষের মানুষ, এই রাজ্যের মানুষ। ইতিমধ্যেই বিজেপি শাসিত বেশ কিছু রাজ্যে ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে, যাতে বাইশে জানুয়ারি মানুষ বাড়িতে বসে এই পুরো অনুষ্ঠানটা যে কোনো মাধ্যমে, সেটা মোবাইলের মাধ্যমেই হোক বা টিভি মাধ্যমেই হোক, মিডিয়ার দ্বারা তারা দেখতে পারে। ব্যাংক, সরকারি অফিস উত্তরপ্রদেশের সমস্ত বন্ধ, এমনকি মাছ মাংস ডিমের দোকান পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছে। আমাদের রাজ্যে কি হচ্ছে? আমাদের রাজ্যে সেদিন রাম মন্দিরের উদ্বোধনের বিরুদ্ধে বিরাট মিছিল করবেন, হাজিরা থেকে পার্ক সার্কাস ময়দান অব্দি মিছিল করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আর কি হবে? আর যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে ওই দিন নাকি ঠিক যখন প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান শুরু হবে, সেই সকাল সকাল সাড়ে নটা থেকে চার ঘন্টা নাকি আমাদের রাজ্যে ইলেকট্রিসিটি মানে বিদ্যুৎ বন্ধ করে রাখা হবে, এমনটাই বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে। বিদ্যুৎ বন্ধ রেখে রামলালার উদ্বোধন দেখানো থেকে এই বাংলার মানুষকে কি বিরত রাখার চেষ্টা করছে এই রাজ্যের প্রশাসন, বাংলার মেয়ের সরকার? এমনটাই অভিযোগ তুলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. ঠিক কি হচ্ছে, কি কি অভিযোগ উঠে এসেছে সবটা দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গতকাল থেকে আমরা প্রচুর অভিযোগ পাচ্ছিলাম, বেশ কয়েকটি জেলা থেকে এই অভিযোগ আসছিল। বর্ধমান, হুগলি, মেদিনীপুর, হাওড়া, বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে বর্ধমান জেলা থেকে একের পর এক অভিযোগে আমাদের অফিসের মোবাইল পুরো ভর্তি হয়ে গেছে। কি অভিযোগ এসছে মানুষের কাছ থেকে? মানুষের কাছ থেকে অভিযোগ এসছে যে বর্ধমানের প্রচুর মানুষের মোবাইলে নাকি মেসেজ এসছে ইলেকট্রিসিটি দপ্তর থেকে যে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ ঠিক যে সময়ে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠার সেরেমনি শুরু হবে, সেই সকাল সাড়ে নটা থেকে চার ঘন্টা নাকি ইলেকট্রিসিটির কাজ হবে বর্ধমান শহর জুড়ে, এবং সেই চার ঘন্টা ইলেকট্রিসিটি বন্ধ থাকবে। অর্থাৎ কোনো মানুষ টিভি দেখতে পাবেন না, মোবাইলে যদি চার্জ না থাকে চার্জ আর দিতে পারবেন না। Ram Mandir, রামলালার প্রাণ প্রতিষ্ঠা সেরেমনি তারা দেখতে পাবেন না, এমনটা অভিযোগ আসছে বর্ধমান থেকে। প্রচুর মানুষ অভিযোগ করেছে। এক এক করে দেখুন ঠিক কিভাবে একেবারে কাস্টমার আইডি দিয়ে মেসেজ পাঠানো হচ্ছে, দেখুন আপনারা।
এই মেসেজগুলো পাঠানো হচ্ছে সাধারণ মানুষকে। আমরা খবর নিলাম বিভিন্ন ইলেকট্রিসিটি দপ্তরে, তারা অবশ্য কেউই স্বীকার করলেন না যে এই মেসেজ তারা পাঠিয়েছেন। তারা প্রত্যেকেই বললেন এটাই গুজব, আমাদের এই ধরনের কোনো মেসেজ পাঠানো হয়নি। আমরা এই মেসেজগুলো পরীক্ষা করে যখন চেক করলাম তখন দেখলাম যে মেসেজের ডেট রয়েছে কিন্তু বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশের বদলে বাইশে জানুয়ারি দু হাজার তেইশ। তাহলে কি কেউ কি গুজব রটানোর চেষ্টা করছে, নাকি ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি দপ্তর বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ লিখতে গিয়ে দু হাজার তেইশ লিখেছে এবং সত্যি সত্যি বাইশে জানুয়ারি সাড়ে নটা থেকে চার ঘন্টা দুপুর অবধি ইলেকট্রিসিটি বর্ধমান শহরে বন্ধ থাকবে বা হুগলিতে বন্ধ থাকবে, মেদিনীপুরে বন্ধ থাকবে? আমাদের মনে এই প্রশ্নটা উঠেছিল। আজকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করলেন এবং সেখানে তিনি লিখলেন যে আমরা বিজেপি কার্যকর্তাদের কাছ থেকে বিভিন্ন জেলা থেকে অভিযোগ পাচ্ছি, বিশেষ করে বর্ধমান থেকে অভিযোগ পাচ্ছি যে সেখানে নাকি West Bengal government is stopping so low to refrain people from watching the historic Pran Pratistha Ceremony of Lord Ram on January twenty-two, two thousand twenty-four. Cutting of power, really? W B S E D C L, West Bengal State Electricity Distribution Supply Company. And যদিও তারপরেই বিরোধী দলনেতা Suvendu Adhikari লিখেছেন, this is Modi the digital India. তাই fortunately mobile viewers viewership terms T V viewership these days, so what you can Mamata Banerjee, but you won't be able to stop the people from watching Bengal, from people of Bengal from immersing themselves into the ocean of Ram Bhakti on twenty-second January and beyond. Suvendu Adhikari বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টকে দিয়ে যতই চেষ্টা করুক না কেন যে সকাল সাড়ে নটা থেকে একেবারে চার ঘন্টা বিদ্যুৎ বন্ধ রেখে মানুষকে এই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান টিভিতে দেখতে দেব না, কিন্তু সেই চেষ্টা সফল হবে না, কারণ এটা এখন ডিজিটাল ইন্ডিয়া, মানুষ মোবাইলে বেশিরভাগই এই সমস্ত ঘটনাগুলো দেখে, নিউজগুলো দেখে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চক্রান্ত সফল হবে না বলছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন জেগেছে যে এই মেসেজ বর্ধমানের এত মানুষের মোবাইলে কি করে পৌঁছে গেল? এদিকে বিদ্যুৎ দপ্তর আবার বলছে আমরা এই ধরনের কোনো মেসেজ করিনি। এই ভুয়ো খবর যদি এটা হয় তাহলে এই ভুয়ো খবর কারা রটাচ্ছে? একেবারে মানুষের মোবাইল দিয়ে, মোবাইলে তাদের কাস্টমার আইডি দিয়ে এই নাম্বারগুলো কি করে পাঠানো হলো? অসম্ভব ব্যাপার। আপনি যে কোনো মানুষের মোবাইলে ভুয়ো মেসেজ পাঠাতে পারেন, কিন্তু একেবারে তার বিদ্যুৎ দপ্তরে তার যে কাস্টমার আইডি আছে সেই কাস্টমার আইডি দিয়ে আপনি মেসেজ কি করে পাঠাতে পারেন? কোনো ভুয়ো অ্যাকাউন্ট থেকে বা ভুয়ো কেউ এই মেসেজ করতে পারবে না যদি না বিদ্যুৎ দপ্তরের কোনো হাত থাকে। কোনটা সত্যি সেটাই এখন জানতে চায় বাংলার মানুষ। তাহলে কি সত্যিই এই বিভিন্ন জেলায় বর্ধমান থেকে সবচেয়ে বেশি অভিযোগ এসছে? সত্যি কি বর্ধমান শহরে সাড়ে নটা থেকে বেলা একটা দেড়টা অব্দি বিদ্যুৎ দপ্তর কাজ করবে, চার ঘন্টা বিদ্যুৎ বন্ধ থাকবে? আর এটাই কি চক্রান্ত যাতে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান মানুষ দেখতে না পায়? প্রশ্নটা থাকবে এবং আমাদের নজর থাকবে বাইশে জানুয়ারি সেই দিনটির দিকে, যে দিনটিতে এই ঘটনা ঘটবে বলে মানুষ আশঙ্কা প্রকাশ করছেন। আমাদের নজর থাকবে এদিকে, সত্যি কোন কোন জেলায় বিদ্যুৎ দপ্তর থেকে বদমাইশি করে বিদ্যুৎ বন্ধ করে মানুষকে টিভি দেখা থেকে বঞ্চিত করার করার চেষ্টা হচ্ছে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। যদিও আমরা জানি আপনারা এখন টিভি কম দেখেন, মোবাইলে বেশি News দেখেন, এবং সেজন্যই তো The News বাংলার ভিউয়ারশিপ এখন আপনারা অনেক বাড়িয়ে দিয়েছেন। যারা আমাদের বন্ধুরা যারা আমাদের প্রতিবেদন শেয়ার করছেন তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ আপনারাই প্রতিটি মানুষের মোবাইলে আমাদের প্রতিবেদন পৌঁছে দিচ্ছেন। আর এই প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মোবাইলে এই প্রতিবেদন পৌঁছে দেবেন। বিদ্যুৎ দপ্তর বলছে গুজব, কিন্তু বাংলার প্রতিটি সাধারণ মানুষের কাছে, বিশেষ করে বর্ধমান জেলার প্রতিটি মানুষের কাছে কিন্তু কাস্টমার আইডি দিয়ে বার্তা পৌঁছে যাচ্ছে। যদিও সাল ভুল লেখা, দু হাজার তেইশ লেখা, বার্তা পৌঁছে যাচ্ছে যে চার ঘন্টা রাম মন্দিরের উদ্বোধনের ঠিক আসল সময়ে চার ঘন্টা নাকি ইলেকট্রিসিটি বন্ধ থাকবে। আমাদের নজর থাকবে এদিকে, আপনারা নজরে রাখুন The News Bangla, কারণ আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।